আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন সম্মিলিত সামরিক হাসপাতাল CMH ঢাকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে বিভিন্ন পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত বিবরণ, বিভিন্ন পদ, কিভাবে আবেদন করবেন, কিভাবে ব্যাংক ড্রাফট করবেন, পরীক্ষা কবে, A to Z এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর আবেদন করার নিয়ম, আবেদন কপি কিভাবে পূরণ করবেন, সব তথ্যই পাবেন। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন তাহলে আপনি ক্লিয়ার হতে পারবেন আপনি কিভাবে কি করতে হবে আর পরীক্ষা কবে সেটাও জানতে পারবেন। তো এখানে দেওয়া আছে প্রথমেই সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকার ইমার্জেন্সি অ্যান্ড ক্যাজুয়ালিটি সেন্টারে সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে নিম্নলিখিত পদে লোক নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের নিমিত্তে পদের সামনে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এক নম্বরে আছে পদের নাম নার্স, পদের সংখ্যা 10টি, মাসিক বেতন 35,000 টাকা, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে বিএসসি ইন নার্সিং পাস হতে হবে। তো সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। 2 নম্বরে আছে ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ আইসিইউ এর অ্যাসিস্ট্যান্ট, এখানে পদসংখ্যা 15 জন, বেতন 40,000 টাকা মাসিক, যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা অথবা সমমান, 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে অর্থাৎ যারা সামরিক বাহিনী থেকে অবসরপ্রাপ্ত, যেহেতু এটা সেনাবাহিনীর অধীনে এই প্রতিষ্ঠান, সেনাবাহিনী নিয়ন্ত্রণাধীন, তো সামরিক বাহিনী থেকে যারা অবসরপ্রাপ্ত তাদের ক্ষেত্রে এখানে 55 বছর পর্যন্ত শিথিলযোগ্য, এটা শুধু তাদের জন্যই প্রযোজ্য। সংশ্লিষ্ট পেশায় কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ যাদের বাস্তব অভিজ্ঞতা আছে শুধু তারাই আবেদন করতে পারবেন, তাদেরকেই নিয়োগ দেওয়া হবে। এরপরে 3 নম্বরে আছে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ ওটি অ্যাসিস্ট্যান্ট, যেটা এখানে 6 জন, যোগ্যতা শর্ত ওই ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্টের মতোই। এরপরে 4 নম্বরে আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা 21টি, ডিপ্লোমা সমমান, 30,000 টাকা স্যালারি। এখানে যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট পেশায় কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ ম্যাটসে যারা পড়াশোনা করেছেন, ম্যাটসে ডিপ্লোমা করেছেন তারা আবেদন করতে পারবে। এটাতে 21টি পদ। রেডিওগ্রাফার 3টি পদ, এখানে ডিপ্লোমা রেডিওগ্রাফারে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য এটা। এরপরে আয়া 6 জন, পরিচ্ছন্নতা কর্মী 6 জন, মহিলা পুরুষ 6 জন, ওয়ার্ড বয় 3 জন, ইমার্জেন্সি বয় অর্থাৎ রোগীর ট্রলি বয় পদে এখানে 21 জন, অষ্টম শ্রেণী পাস যোগ্যতা, এদের স্যালারি হচ্ছে এখানে 15,000 টাকা। নিরাপত্তা প্রহরী সিকিউরিটি গার্ড 3 জন, বার্তাবাহক বা মেসেঞ্জার 3 জন। এই হচ্ছে সার্কুলার। মোট 12টি ক্রমিক নাম্বারের বিভিন্ন পদ, টোটাল যেই পদগুলো আছে এটা সার্কুলার থেকে দেখে নেবেন, তবে সার্কুলারের শর্তাবলীটা অবশ্যই ভালোভাবে পড়বেন। যেই পদে আবেদন করুন, যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির প্রধান কাজ হচ্ছে আপনার শর্তাবলীটা যদি ভালো করে পড়েন তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন যে কিভাবে কি করতে হবে। দেখুন, 1 নম্বরে বলা আছে প্রার্থীর আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম নিবন্ধন তারিখ, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট CMH ঢাকা সেনানিবাসের বরাবরে লিখিতভাবে আবেদন করতে হবে। অর্থাৎ লিখিতভাবে একটা আবেদন জমা দিবেন। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ 5ই অক্টোবর 2024। তো 5ই অক্টোবর 2024 তারিখের ভিতরে ওটা পৌঁছাতে হবে আপনার এই হসপিটালের ঠিকানায় CMH বরাবর। আর কি কি জমা দিতে হবে সেটা এখানে বলা আছে, দেখুন। তো 2 নম্বর শর্তাবলীতে বলা আছে প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি। অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতার এসএসসি, এইচএসসি অথবা ডিপ্লোমা বা বিএসসি, আপনি যেই যোগ্যতা অর্জন করেছেন, যেই যোগ্যতা আপনি আবেদন ফর্মে সংযুক্ত করেছেন তার মূল সার্টিফিকেটের ফটোকপি আর অভিজ্ঞতা সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের ফটোকপি, শুধু এইটা। আর এটার সাথে আপনার অন্য কোনো মার্কশিট, টেস্টিমোনিয়াল দিতে হবে না, শুধু সার্টিফিকেটের কথা বলা হয়েছে। আর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। আর কেউ যদি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করেন তাহলে সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র যদি কারো না থাকে সে জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করলে তাকে জন্ম নিবন্ধনের ফটোকপি দিতে হবে। আর 4 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। অবসরপ্রাপ্ত জিএস ও এনসিওদের ক্ষেত্রে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। অর্থাৎ যারা সামরিক বাহিনী থেকে জেসিও এনসিও থেকে অবসর গ্রহণ করেছেন তাদের কেউ যদি আবেদন করতে চান তাদেরকে এখানে আপনার সেই সংশ্লিষ্ট নথি আবেদনের সাথে জমা দিতে হবে। অর্থাৎ আপনি সেটা ফটোকপি করে আবেদনপত্রের সাথে জমা দিবেন। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। এজন্য আপনাদেরকে বারবার বলি যে একটা আবেদন করার সময় অবশ্যই ভুল হয় কিনা সেটা দেখে সঠিকভাবে করবেন। ত্রুটিপূর্ণ আবেদন অসম্পূর্ণ হলে বাতিল বলে গণ্য হবে। তারপর আপনি জানতেও পারবেন না যে আপনাকে কেন পরীক্ষার জন্য নির্বাচন করা হলো না। যে কোনো আবেদনপত্র গ্রহণ, বাতিল, সংরক্ষণ সহ অন্য যে কোনো প্রসঙ্গ কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে। কর্তৃপক্ষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, কোনটা আবেদন বাতিল করবে, কোনটা গ্রহণ করবে এই ব্যাপারে। এখন আসেন পরীক্ষাটা কবে। ক্রমিক নাম্বার 1 থেকে 5, অর্থাৎ 1 নং হচ্ছে নার্স পদ থেকে intensive care assistant, operation theatre assistant, medical assistant ও রেডিওগ্রাফার, এই 5টি পদের পরীক্ষা হচ্ছে আগামী 1 থেকে 5 এই উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী 11 অক্টোবর 2024, অর্থাৎ আগামী মাসের 11 তারিখ সকাল 8 ঘটিকা Dhaka cantonment girls public school and college, Dhaka সেনানিবাস অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী 18 অক্টোবর 2024 তারিখে CMH ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য যথাযথ স্থানে উপস্থিত হতে হবে। অর্থাৎ আপনি আবেদন করার পরে আপনি সরাসরি 11 তারিখে লিখিত পরীক্ষা এবং 18 তারিখে, 11 তারিখে লিখিত পরীক্ষার জন্য আপনি প্রিপারেশন নেবেন, 11 তারিখ পরীক্ষা দিবেন। যারা উত্তীর্ণ হবেন তাদেরকে তো অবশ্যই SMS করে জানাবে, তো তারা 18 তারিখে মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। তো এই ব্যাপারে আলাদা কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না, অর্থাৎ আপনাদেরকে আলাদা কোনো প্রবেশপত্র দিবেন। আপনি যে আবেদন করেছেন পরবর্তীতে সরাসরি পরীক্ষার হলে চলে যাবেন, হয়তো আপনাকে সেখানে কোনো টোকেন বা কোনো কিছু দিবে, আপনাকে সিট প্ল্যান দিবে, সেই অনুযায়ী পরীক্ষা দিবেন। এরপরে আছে ক্রমিক নাম্বার 6 থেকে 12 যে পদগুলো আছে কর্মচারী পদের, এই পদগুলাতে আগামী 11 তারিখে অর্থাৎ এদের লিখিত ও মৌখিক পরীক্ষা 11 অক্টোবর, অর্থাৎ এদের পরীক্ষাটা হচ্ছে 11 অক্টোবর একই দিনে লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে Dhaka cantonment girls public school and college Dhaka সেনানিবাসে। উক্ত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাস্থানে উপস্থিত হতে হবে। এই ব্যাপারে আলাদা কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে না, তাদেরও কোনো অ্যাডমিট দেওয়া হবে না। 11 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন 5 নম্বরের যে শর্ত আছে, সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের সাথে প্রত্যেক প্রার্থীকে কমান্ডেন্ট CMH ঢাকার অনুকূলে 200 টাকার পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট জমা দিতে হবে, অফেরতযোগ্য। নির্বাচনী লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদেরকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না, অর্থাৎ কোনো প্রকার টিএ দিয়ে দেওয়া হবে না। আপনি যেটা করবেন, যে কোনো ব্যাংক থেকে 200 টাকার ব্যাংক ড্রাফট নেবেন, যে কোনো ব্যাংকগুলো যে আছে আপনার রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে, সোনালী, জনতা, রূপালী, অগ্রণী, যে কোনো ব্যাংক থেকে আপনি নিতে পারবেন। আপনি শুধু এইটা বললেই আপনাকে 200 টাকার ব্যাংক ড্রাফট দিয়ে দিবে যে পরীক্ষার ফি বাবদ কমান্ডেন্ট CMH ঢাকার বরাবর 200 টাকার পে, যে কোনো পদের জন্য 200 টাকা। অর্থাৎ একজন প্রার্থী মাত্র একটি পদে আবেদন করতে পারবেন, তার জন্য 200 টাকার ব্যাংক ড্রাফটের কপি আবেদনের সাথে জমা দিবেন। আর আপনার সকল সার্টিফিকেটের এবং অভিজ্ঞতা সার্টিফিকেটের ফটোকপি, জন্ম নিবন্ধন অথবা NID card, যে যেটা দিয়ে আবেদন করবেন সেটা, এবং 4 কপি ছবি এটার সাথে সংযুক্ত করে আবেদন ফর্ম সম্পূর্ণ করবেন। এখন আমি আবেদন ফর্মটা দেখাচ্ছি। তো আপনারা একটি আবেদন ফর্ম দেখতে পাচ্ছেন, আবেদন ফর্মটি কীরকম হবে। তো আমি এটা সরকারি চাকরির আবেদন ফর্ম থেকে ডাউনলোড করেছি, তো তার উপরে কিছু এডিট করেছি, এখানে যা যা দরকার সেই জিনিসগুলো আমি অ্যাড করে দিয়েছি। তো এই আবেদন ফর্মের লিঙ্কটা আমি আমার এই পোস্টের ভিডিওর কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। পিডিএফটা ডাউনলোড করে আপনারা প্রিন্ট করে হাতে লিখে তারপর জমা দিয়ে দিবেন। যেহেতু হাতে লিখতে বলেছে সার্কুলারে, তো হাতে লিখে দিতে পারবেন। আর যদি কেউ ওয়ার্ড ফাইলে দিতে চান, ওয়ার্ড ফাইলটাও আমি এখানে দিয়ে দেবো, ওয়ার্ড ফাইলের লিঙ্ক। ওয়ার্ডে কেউ যদি টাইপ করে কম্পোজ করে প্রিন্ট করে নিতে চান সেটাও নিতে পারবেন, তবে হাতে লেখাটাই ভালো, যেহেতু সার্কুলারে বলা ছিল যে লিখিত, বরাবরের লিখিতভাবে আবেদন করতে হবে। অর্থাৎ আপনি দুইভাবেই করতে পারবেন, সমস্যা নাই। তবে আপনি প্রিন্ট করে দিলে সেটা স্ট্যান্ডার্ড হয়, আর যদি সেটা সমস্যা হয় আপনি হাতে লিখেও দিতে পারেন এই কপিটা প্রিন্ট করে। প্রথমে পদের নাম, আর উপরে দেখেন পাসপোর্ট সাইজের সম্প্রতি তোলা 4 কপি সত্যায়িত ছবি দিবেন। পদের নাম, যেই পদে আবেদন করবেন সেটা দিবেন। বিজ্ঞপ্তির নাম্বার, অর্থাৎ সার্কুলারের যে বিজ্ঞপ্তির নাম্বার সেটা আমি এখানে অলরেডি লিখে দিয়েছি, এটা আপনার লিখতে হবে না। এবং সার্কুলারের তারিখটাও দিয়ে দিয়েছি, এটা কোথায় পাবেন সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন আপনার সার্কুলারের সবার নিচে দেওয়া আছে আইএসপিআর সেনা 2024 508, এটা মূলত স্মারক নাম্বার। আর এই যে স্মারক নাম্বারের নিচে একটা তারিখ আছে, এইটাই মূলত এটা। তো এটা সার্কুলারে উল্লেখ করে দিবেন, হাতে লিখলে হাতে বা প্রিন্টেড কপি হলে সেটা। এরপরে প্রার্থীর নাম, ইংরেজি, বাংলা, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ যেভাবে দেওয়া যায়। আর এখানে জন্ম তারিখ দেওয়ার পরে জন্মস্থান দিবেন এবং বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স। বয়সটা কিভাবে ক্যালকুলেশন করবেন আমি বলে দিচ্ছি। আপনি এখানে সার্কুলারে দেখতে পাবেন 5ই অক্টোবর, অর্থাৎ 5ই অক্টোবর 2024 পর্যন্ত আপনি ডেটটা ক্যালকুলেশন করে নেবেন। আপনার জন্ম তারিখ থেকে 5ই অক্টোবর 2024 তারিখ পর্যন্ত যেই তারিখটা হয় এখানে সেই তারিখটা আপনারা লিখে দিবেন। বছর, যত বছর হবে বছর, মাস এবং দিন, মাতার নাম, পিতার নাম, এরপরে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা লিখবেন, পোস্টাল কোড সহ, ইউনিয়ন ওয়ার্ড নাম্বার সহ লিখবেন, বা সিটি কর্পোরেশনের কেউ হলে সে পাশে সিটি কর্পোরেশন এবং সিটি কর্পোরেশন ওয়ার্ড নাম্বার লিখে দিবেন। মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, জাতীয়তা, জেন্ডার, এরপরে শিক্ষাগত যোগ্যতা, প্রথমে এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা বা বিএসসি, যার যেটা আছে সিরিয়াল অনুযায়ী লিখবেন। এর পরবর্তীতে অতিরিক্ত কোনো যোগ্যতা যদি থাকে, অভিজ্ঞতার বিবরণ যেটা আছে সেটা এখানে লিখে দিবেন। তারপর কোটা থাকলে কোটা, পে অর্ডার, যেই ব্যাংক ড্রাফট করবেন 200 টাকার, সেই ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের নাম্বারটা এখানে লিখে, এরপরে ব্যাংকের নাম এবং ব্যাংকের শাখার নাম। তারপরে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে, অর্থাৎ যারা সামরিক বাহিনী থেকে অবসর তাদের জন্য এটা প্রযোজ্য, তারা এখানে টিক দিবে। যারা এটা সাধারণ প্রার্থী তাদের এটা দরকার নেই। এরপরে এটা ডেট দিবেন, আপনি যেদিন আবেদন করবেন, অর্থাৎ আগামীকালকে বা আজকে যেদিনই আবেদন করেন আপনি সেই তারিখ দিবেন এবং আপনি আপনার স্বাক্ষর করে এটা খামে করে আপনার সার্টিফিকেট এবং আপনার experience certificate, educational certificate, NID card এবং আপনার 4 কপি ছবি, এই আবেদন ফর্ম এবং 200 টাকার ব্যাংক ড্রাফট একটি খামে করে আপনি যেই ঠিকানায় পাঠাবেন সেটা হচ্ছে সার্কুলারে দেওয়া আছে। এই যে দেখেন 5 নম্বর শর্তাবলীতে দেওয়া আছে, বরাবর কমান্ডেড CMH ঢাকা, এই ঠিকানাতেই, অর্থাৎ 1 নম্বরেই দেওয়া আছে। খামের উপরে পদের নাম লিখবেন, বাম পাশে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখবেন, তারপরে আপনি ডান পাশে বরাবর বা প্রাপক এর ঘরে কমান্ডেড CMH ঢাকা সেনানিবাস এটা লিখে আপনি আবেদনটা পাঠিয়ে দিবেন বা পৌঁছায় দিবেন সরাসরি। এই হচ্ছে টোটাল বিস্তারিত আমি এখানে দিয়ে দিলাম। তো কোনো কিছু বুঝতে সমস্যা হলে প্রয়োজনে কমেন্টে জানাবেন, যথাসাধ্য চেষ্টা করব ইনফরমেশন দেওয়ার জন্য।